অপারেশন সিঁদুরের পর প্রথম বাংলা সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, অন্যদিকে অপারেশন সিঁদুর এবং ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে মোদীর এই সফর বিশেষ বার্তা বহন করবে বলেই রাজনৈতিক মহলের মত। ঠিক এই আবহে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটায় স্বাগত গেট এবং সেলফি জোনের উদ্বোধনী অনুষ্ঠানে এসে উদয়ন বলেন, আগে কেউ চায়ের ব্যবসা করতেন, এখন গরম সিঁদুরের ব্যবসা করছেন। মন্ত্রী আরো বলেন, আগে কেউ কেউ গরম চা বিক্রি করত, এখন তাদের বুকে গরম সিঁদুর বয়ে যাচ্ছে। এখন সিঁদুর বিক্রি করতে আলিপুরদুয়ার পর্যন্ত আসছে।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না।
মঞ্চ থেকে নামার পর সাংবাদিকরা উদয়ন গুহকে ঘিরে ধরে ফের প্রশ্ন করলে তিনি প্রায় একশো আশি ডিগ্রি ঘুরে যান। উদয়নের দাবি, তিনি ব্যবসার কথা বলেননি।
ব্যবসা করার কথা বলছি, মানে কেউ গরম চা বিক্রি করতেন, এখন তিনি গরম সিঁদুর বিক্রি করবার চেষ্টা করছেন। আমরা ওই ধরনের ব্যবসা করার জন্য এটা করি না। আমাদের কথা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে।
উদয়ন গুহর বক্তব্য সমাজ মাধ্যমে পোস্ট করেন বিজেপির রাজ্য সভাপতি sukantamajumder। সঙ্গে তিনি লেখেন, উদয়ন গুহ এমন একটি মন্তব্য করছেন যা কেবল নিন্দনীয়ই নয়, বরং রাষ্ট্রদ্রোহের সামিল। সুকান্তর পোস্ট করা ভিডিও ভাইরাল হতে সময় নেয়নি। পাশাপাশি উদয়ন গুহ এক হাত নিয়েছেন শিলিগুড়ির bjp বিধায়ক শঙ্কর ঘোষকে। তিনিও সমাজ মাধ্যমে একটি মতামত প্রকাশ করেছেন।
উদয়নবাবু যথার্থভাবে তৃণমূল কংগ্রেসের রুচির পরিচয় দিয়েছে। দল হিসাবে উদয়নবাবু ঠিকই বলেছেন যে বেচতে আসছেন। আসলে উদয়নবাবুর দল তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মুখ্যমন্ত্রী mamatabannerjee এই রাজ্যটাকেই বেচে দিয়েছেন। ফলে উদয়নবাবুর মুখ থেকে প্রধানমন্ত্রীর সম্পর্কে এই ধরনের রুচিহীন ভাষ্য পাওয়া যাবে, এতে অন্তত আমি অবাক হইনি।
উল্লেখ্য, আগামী বৃহস্পতিবার আলিপুরদুয়ার শহরের প্যারেড গ্রাউন্ডের জনসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের পর প্রথম বাংলা সফরে আসছেন প্রধানমন্ত্রী। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, samaykolkata।